বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু এই বাংলা শস্য বীমা শুরু করেছেন। ইতিমধ্যে অনেক কৃষকরা কমেন্ট করছেন এটা রাজ্য সরকার নাটক শুরু করেছে নাকি, রাজ্য সরকার কৃষকদের হাত খালি করছে। এবার কেন এটা আমি বলছি আপনাদেরকে সমস্তটাই আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করব। সেই সমস্ত কৃষকরা এটা বলার একমাত্রই কারণ, দেখুন আমাদের জেলায় বা আমাদের ব্লকে কিংবা আমাদের গ্রাম পঞ্চায়েতে ক্ষতি হয়েছে, রাজ্য সরকার আমাদের জায়গায় ক্লেম not reported লিখে রেখেছে এখনও পর্যন্ত। এবার তো সকল কৃষকরা বলবে যে ক্লেম not reported রয়েছে, রাজ্য সরকার রিপোর্ট করছে না আমাদের গ্রামের প্রতি বা আমাদের অঞ্চলে। তো যদি রিপোর্ট না করে সেক্ষেত্রে টাকাও পাবেন না। তো রিপোর্ট করছে না আর আমাদের ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে তো রাজ্য সরকারের কৃষকদের হাত খালি করছে রাজ্য সরকার, এটা ক্লিয়ারলি বুঝতে পারছেন। সেম তেমনই অনেক কৃষকরা এটা কিন্তু পোহাচ্ছেন এবং অনেক কৃষকরা এটা ফেস করছেন প্রবলেমটা, সেটা কি যে আপনার ফসলের ক্ষতি হয়েছে তবুও কিন্তু আপনাকে যে টাকা দিচ্ছে 200, 250, 600 এইরকম টাকা করে। অনেক প্রমাণ রয়েছে আমার কাছে যে UTR number shown your payment was 254 rupees, 253 rupees, 156 rupees, এত কম টাকা কেন দিচ্ছেন? দেখুন রাজ্য সরকার এবার যে টাকা রিলিজ করেছে সেই টাকাটি রিলিজ করার কথা বলেছে মালদা থেকে আনুষ্ঠানিক বৈঠক করে, সেখানে জানিয়েছেন 125 কোটি টাকার কথা বলা হয়েছে। সেটি কিন্তু কোন জেলার জন্য সেটা উল্লেখ নেই, শুধুমাত্র 125 টাকা কৃষকদের উদ্দেশ্যে বৃষ্টির জন্য বলছে, অসময়ে বৃষ্টি হয়েছিল বলেই চাষিদেরকে আমরা 125 কোটি টাকা দিচ্ছি। এবার এই টাকাটি এখনও পর্যন্ত রিলিজ হয়েছে কি না সেই সংক্রান্ত কোনো রকম আপডেট দেখা দেয়নি, কিন্তু এটা নিশ্চিত যে টাকা কিন্তু এবার ক্রেডিট হবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তাহলে এত কম টাকা কেন, এটাই প্রশ্ন উঠে থেকে যাচ্ছে। রাজ্য সরকার এটা যতক্ষণ না উত্তর দেবেন প্রশাসনিক বৈঠক করে ততক্ষণ বোঝা যাবে না সঠিক। তো ইতিমধ্যে যে টাকাগুলো আপনাদের ক্রেডিট হচ্ছে সমস্তটা রাজ্য সরকার দিচ্ছে, কারণ রাজ্য সরকার যত টাকা আপনার পলিসির অ্যাগনেস্টে ক্লেম করবে বা রিপোর্ট করবে তত টাকায় আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে রিসিভ করতে পারবেন। ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পে 2024 রবি মরশুমের আবেদন কমপ্লিট করে রেখেছেন বড় প্যাডির জন্য, এবং সেই আবেদনগুলো অ্যাপ্রুভড হচ্ছে আস্তে আস্তে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন 2023 সালের অসময়ে বৃষ্টি হওয়ার কারণে আমরা খরিফ মরশুমের টাকাগুলো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেব, সেটাই কিন্তু তিনি জানিয়েছিলেন। এবার চলুন এটা কতটা সত্য আপনাদেরকে এবার ডিটেলসে জানাই। দেখুন অনেক কৃষকের স্ট্যাটাস ইতিমধ্যে এসএনও অ্যাপ্রুভড রয়েছিল, আপনারা জানেন বাজাজ বাংলা শস্য বিমার ওয়েবসাইটে। আর বাজাজ এলিয়েন্স স্ট্যাটাস যদি চেক করেন অনেকের ক্লেম not reported, অনেকের গভর্নমেন্ট সাবসিডি পেন্ডিং, অনেকের আবার আন্ডার প্রসেস, অনেকের আবার ইউটিআর নাম্বার শোন দিয়ে অ্যামাউন্টটা দেখাচ্ছে। তো ক্লেম not reported অধিকাংশ কৃষকদেরই কিন্তু রয়েছে। আর গভর্নমেন্ট সাবসিডি পেন্ডিং, এটাও কিন্তু বহু কৃষকদের এরকম রয়েছে। এবার চলুন আপনাদেরকে ডিটেলসে এবার দেখিয়ে দিচ্ছি, এও জানিয়ে দিচ্ছি এই ক্লেম not রিপোর্টেডের ব্যাপারটা। ফার্স্ট আপনারা চলে আসবেন এরকম ওয়েবসাইটে, সিম্পলি বাংলা শস্য বিমার ওয়েবসাইট। এখান থেকে তো আপনারা চেক করতে আর পারছেন না খরিফ সিজনের। এবার যে চেক করার লিঙ্কটি আপনাদেরকে বলবো সেটি কোথায় পাবেন, আমাকে আপনারা পার্সোনাল SMS করবেন, সাথে গ্রুপে জয়েন করবেন। ফার্স্ট আমার গ্রুপে জয়েন হন। গ্রুপে কিভাবে জয়েন করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু নিচে লিঙ্ক রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপের, কিংবা আমার চ্যানেলে গিয়ে কমিউনিটি ট্যাবে দেখবেন, অ্যাবাউট সেকশনে দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে আপনারা গ্রুপে জয়েন করে পার্সোনাল SMS করতে পারেন। যিনারা গ্রুপে জয়েন হতে পারছেন না তাদের জন্য আমি নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি 9083, এখানে নাম্বারটা আপনারা নোট করুন, 629584। এই নাম্বারটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। কেউ কল করবেন না অসময়ে, কারণ বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে সকলের কল রিসিভ করতে পারছি না। SMS করলে আপনাদেরকে 100% রিপ্লাই দেবো। আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে রিপ্লাই দিই, কমেন্ট সেকশনের মাধ্যমে রিপ্লাই দিই, আপনারা চেক করতে পারেন। 9083629584। যেনারা গ্রুপে জয়েন হবেন তাদের ক্ষেত্রে বেশি ভালো, এবং যেনারা ডাইরেক্টলি SMS করবেন তাদেরকে আমি লিঙ্ক শেয়ার করব। ফার্স্ট আপনারা সেই লিঙ্কটি ওপেন করে নেবেন। এখানে সিম্পলি আমি সেই লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি আমরা ওপেন করে দিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সেই লিঙ্কটি রয়েছে। এবার আমরা এখানে সার্চ অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম পেজ চলে এসছে, যেটা হচ্ছে কি বাংলা শস্য বিমার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা আর চেক করতে যেহেতু পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা general.bajajallianz.com এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা চেক করব। এবার দেখুন আপনাদের কাছে অধিকাংশ কৃষক 70%-এর উপরে অ্যাপ্লিকেশান আইডিটা নেই। অ্যাপ্লিকেশান আইডি না থাকলে চিন্তার কারণ নেই। With bank account details search অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে ফাইন্যান্সিয়াল ইয়ার সিলেক্ট করবেন, এখানে সেশন সিলেক্ট করে নেবেন, স্টেট সিলেক্ট করে নেবেন, এরপর আপনার এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তালুকা অর্থাৎ ব্লক সিলেক্ট করবেন, আয়ু নেম গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন, ব্যাংক নেমের জায়গায় আপনার ব্যাংক নেম সিলেক্ট করবেন। সিম্পলি আপনারা প্রসেসটা আমি দেখাচ্ছি, যদি অসুবিধা হয় আপনাদের সেক্ষেত্রে আমাকে জানতে পারেন, কোনো অসুবিধা নেই। 6 + 1 কত হয় 7, এখানে 7 ইনপুট করবেন, আপনার সামনে যেটা আসবে সেটা ইনপুট করবেন। ফার্মার নেম দেবেন শুদ্ধ করে, ইংরেজিতে শুদ্ধ ভাষায় আপনার শুদ্ধ স্পেলিংয়ে আপনি এটা ইনপুট করবেন, আপনার নাম, ফার্মার অ্যাকাউন্ট নাম্বার, এগুলো ডিটেলস ফিল করে নেবেন। তাহলে এখানে সার্চ অপশানে ক্লিক করলে আপনাদের সামনে দেখাবে। চলুন একজন কৃষকের দেখাই। দেখুন একজন কৃষকের আমরা স্ট্যাটাস আপনাদের সামনে চেক করে দেখাচ্ছি। সিম্পলি দেখুন ক্লেম not reported first যখন ইনি অ্যাপ্লাই করে বাজাজের স্ট্যাটাস যতক্ষণ থেকে চেক করতে পারছেন তখন থেকেই ক্লেম not রিপোর্টেডই রয়েছে। রাজ্য সরকার রিপোর্টই করছে না এই কৃষকের অ্যাগনেস্টে। তো এখনও পর্যন্ত যেহেতু রিপোর্ট করছে না, মানে এই কৃষকরা টাকা পাবেন না। আমি বারবার বলছি ক্লেম not reported যাদের আছে তেনারা টাকা পাবেন না। এবার যদি আপনার অ্যাগনেস্টে, যদি আপনার পলিসির অ্যাগনেস্টে যদি রাজ্য সরকার রিপোর্ট করে সেক্ষেত্রে পাবেন। মানে ক্লেম not reported aid যাদের রয়েছে তাদের স্ট্যাটাস যদি কোনো সময় চেঞ্জ হয়, যেমন ধরুন under process, UTR number shown, এরকম যদি দেখায় সেক্ষেত্রে আপনারা টাকা কিন্তু পাবেন। ক্লেম not reported থাকলে টাকা পাবেন না। এবার বলবেন ক্লেম not reported আমার আগে ছিল, এখন তো আপডেট হলো। আমি ওটাই কথা বলছি, আগে ক্লেম not reported ছিল, এখন আপডেট হয়েছে। আপডেট হলেই টাকা পাবেন, আপডেট না হলে নচেত টাকা পাবেন না। এবার আপনাদেরকে ডিটেলসে জানাই, রাজ্য সরকার কিন্তু এখন খুবই কম পরিমাণে টাকা দিচ্ছে। আগের বার যেরকম 2020 সালে 21 সালে সেই সময়ের দিকে রাজ্য সরকার বহু পেমেন্ট করেছিলেন, পুরো রাজ্যে কিন্তু বহু টাকা রিলিজ করেছিলেন, প্রায় 250-300 কোটি টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছিল টোটাল। কেউ 5,000, কেউ 10,000, কেউ 15,000 পর্যন্ত, কেউ আবার 40,000, 30,000 এরকম টাকাও ইন্স্যুরেন্স কাভারেজ পেয়েছিলেন, কেউ আবার 1,000, 2,000ও পেয়েছিলেন। তো ম্যাক্সিমাম অফ নাম্বারস কিন্তু প্রত্যেক কৃষকই টাকা পেয়েছিলেন। যদি যার অ্যাপ্রুভড হয়নি অ্যাপ্লিকেশন তারাই শুধু টাকা পাননি, নচেত সকলেই টাকা পেয়েছিলেন যখন AIC of crop insurance operate ছিল। তো এখন পর্যন্ত দেখা যাচ্ছে বাজাজ এলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আওতায় যিনারা টাকা পাচ্ছেন তিনারা ওই 2,000, 2,500 এরকমভাবে টাকা পাচ্ছেন। আবার কেউ কালকে থেকে আমি অনেকের স্ট্যাটাস চেক করছি, তো দেখছি এই জায়গাটাতে ইউটিআর নাম্বার শোন লেখা রয়েছে 154, 253 এইরকম টাকাগুলো পাচ্ছে এবং তারাই কমেন্ট করছে আমাকে রাজ্য সরকার কৃষকদের হাত খালি করছে, এই রকম টাকা এত কম পরিমাণে দিচ্ছে তার কারণেই। কারণ এ ভাবুন যে 200 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ নিয়ে আপনার কি হবে, ফসলের যদি আপনার ক্ষতি হয়, অসময়ে ফসল বৃষ্টির কারণে যদি ক্ষতি হয়, অসময়ে আপনি চাষাবাদ করতে পারেননি বৃষ্টির কারণে, সেটাও যদি ক্ষতি হয়, সেগুলো ইন্স্যুরেন্স কাভারেজ তো রাজ্য সরকারই দিতে হবে, কারণ আপনি আবেদন করে রেখেছেন এই প্রকল্পে। ভিডিওর এন্ডে আমি আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি যে রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করলেই টাকা পাবেন এমনটা নয়। তো যিনারা আবেদন করে রেখেছিলেন ইতিমধ্যে এই বাংলা শস্য বীমা প্রকল্পে সে সমস্ত কৃষকদের আবেদনের শেষ সময় 15/3/2024 পর্যন্ত কিন্তু শেষ সময় রয়েছে, কিন্তু সমস্ত ফসলের জন্য সেই ডেটা না।
জন্য। তো এখানে দেখুন the cut off date of farmer enrolled in the Bangla Shashya
এটাতে the cut off date of enrolment for in Bangla Shashya Bima scheme on 2023-2024 for potato, wheat, gram, এগুলো ফসলের জন্য, লেন্টিল, মাস্টার্ড এই ফসলের জন্য আবেদন করলে আপনারা বা 31শে ডিসেম্বরের আবেদন করতে পারবেন। আর যিনারা বড় প্যাডির জন্য আবেদন করবেন তিনাদের সময় অলরেডি শেষ হয়ে গেছে, সেটি হচ্ছে 31শে জানুয়ারি 2024-এ টাইম ছিল। তো যিনারা 31শে জানুয়ারি 2024-এ আবেদন করেছেন তাদের স্ট্যাটাস ইতিমধ্যে কিন্তু শো হচ্ছে বাংলা শস্য বীমার ওয়েবসাইটে। আমি চেক করে দেখেছি তাদের অ্যাপ্রুভড হচ্ছে, কিন্তু এখন আপনারা চেক করতে যাচ্ছেন তো এখানে সিলেক্ট সিলেক্ট দেখাচ্ছে, কিন্তু ভোটার নম্বর এন্ট্রি করতে পারছেন কিন্তু সিলেক্ট সিলেক্ট দেখাচ্ছে। এটি আপনারা চেক করার জন্য কি করবেন, আপনারা সিম্পলি ডেস্কটপ মোডে করবেন, অর্থাৎ ডেস্কটপ বলতে মোবাইল ফোন দিয়ে ডেস্কটপ না, আপনারা কি করবেন কম্পিউটার ল্যাপটপ দিয়ে এটিকে চেক করবেন, সেক্ষেত্রে আপনি চেক করতে পারবেন, নচেত কিন্তু মোবাইল থেকে আপনি চেক করতে পারবেন না। আপনি যদি আবেদন করে রাখেন এখান থেকে আপনি স্ট্যাটাসটি চেক করে নেবেন। চেক করার পরে কি করবেন, এখানে একটি ডাউনলোড সার্টিফিকেট অপশন পাবেন, সেখান থেকে সার্টিফিকেট ডাউনলোড করবেন। কে দিয়ে বা আর দিয়ে একটা নাম্বার থাকবে, সেটি হচ্ছে অ্যাপ্লিকেশান আইডি, আইডিটিকে কপি করবেন এবং সেই বাজাজ এলিয়ান্সের ওয়েবসাইটে চেক করবেন। আগের বছরে আমি আপনাদেরকে যে রকম প্রসেস দেখিয়েছিলাম সেই প্রসেসে চেক করবেন। সেখানে রবি মরশুমেরও দেখতে পাবেন ক্লেম not reported রয়েছে কিনা, আর আপনার ইউটিআর নাম্বার শোন দেখাচ্ছে কিনা, গভর্নমেন্ট সাবসিডি পেন্ডিং দেখাচ্ছে কিনা, এরকম। তো এটি কিন্তু আপনার ভিডিও শেষে আমি একটি আপনাদেরকে জানিয়ে রাখলাম যে এখন স্ট্যাটাস চেক হচ্ছে না, পরে চেক করতে পারবেন। আর আপনি এখন চেক করতে গেলে ওয়েবসাইট থেকে চেক করুন, মানে আপনার ডেস্কটপ থেকে। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.